লেবুটা খা তো।
খাবো না।
খাবি না? এই লেবুটা কি করে খাওয়াতে হয় আমিও জানি। ললিপপ বানিয়ে নিচ্ছি, এবার বাবুকে দিই। এই বাবু, এই দেখ তোর জন্য লেবুর ললিপপ নিয়ে এসেছি, নে নে খেয়ে নে খেয়ে নে।
ও কই দাও দাও দাও, খুব ভালো।
কেমন বোকা বানালাম। এই বাবু, বাবু এই দেখ তোর জন্য দুই রকমের ললিপপ নিয়ে এসেছি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। দেখ খেয়ে বল তো কেমন, কেমন এটা? ভালো? তাহলে এটা খা, এটা খা, এটা তো লেবু, তোকে উল্লু বানায়া।
আমি খাবো না।
এই বাবু, এখানে কি করছিস বসে বসে? হ্যাঁ, পুতুল বানাচ্ছিস?
পুতুল বানাচ্ছি আমি।
কই দেখি পুতুলটা দেখি।
দেখা পুতুল, দেখা দেখা দেখা।
হ্যাঁ তো কি সুন্দর পুতুল হয়েছে। এই বাবু, এই কলাগুলো খেয়ে নে তো।
খাবো না।
খাবি না? চকলেট আনলে খাবি?
না।
চকলেট দিলে খাবি, আর এই কলাগুলো খাবি না? ভালো জিনিস এইগুলো। এই তো ললিপপ বানিয়ে নিয়েছি, এবার বাবুকে খাওয়াবো।
ওই
এই বাবু, এই দেখ আমি ললিপপ নিয়ে এসেছি, নে নে তাড়াতাড়ি ললিপপটা খেয়ে নে। কেমন? এই বাবু, কান্না করছিস কেন?
কলা আমি ফেলে দিয়েছি।
এ মা, কলাটা পড়ে গেছে, ফেলে দিয়েছিস?
না, ফেলে দিয়েছি আমি।
এই দেখ তোর জন্য কলা নিয়ে এসেছি, এটা খেয়ে নে, এই নে।
না,
এই বাবু, কি করছিস?
এগুলো কুড়কুড়াচ্ছি।
কুল করেছিস? তোদের কাছে কুল হয়েছে? তা আমাকে একটা দে।
চোখ বন্ধ করে হাত পাতে দেবো তো।
ঠিক আছে, আমি চোখ বন্ধ করলে হাত পাতলাম, দিয়েছিস? এ মা, আটি দিলি কেন?
গাছ আগে খাবো।
এ আমি গাছ লাগিয়ে খাবো, তুই সেই জন্য আটি দিয়েছিস? যা খাবোই না, যা। বাবু, বাবু এই দেখ তোর জন্য দুই রকম ফ্লেভারে বাজার থেকে আমি ললিপপ নিয়ে এসেছি, খেয়ে বল তো কেমন টেস্ট। এই যা খুলেই গেল, এটা কেমন টেস্ট?
অ্যাপেল।
অ্যাপেলের মতো টেস্ট। তাহলে এটা খা, এটা একটু কামড় দিয়ে দেখ কেমন টেস্ট, কেমন এটা?
এটা কি গোলা?
ওই বাঁধাকপি খাবি?
হ্যাঁ খাবো।
এই না খা, খা খা খা। এ বাবু কি করছিস? হ্যাঁ,
কুলে কুলে গাছ লাগাচ্ছি। জল দাও একটু, একটু জল দাও না।
কুলের গাছ লাগাচ্ছিস? ও জল নিবি? ওই দেখ বোতলে জল আছে, নিয়ে আয়। তাই এই বালির মধ্যে কুল গাছ হয় নাকি? বালির মধ্যে কুল গাছ হবে না, মাটির মধ্যে হবে। যাই, আজকে একটু লেবু খেতে ইচ্ছা করছে, ভাত দিয়ে পাতি লেবু মাখিয়ে খাবো। দেখি আমার লেবু গাছটা লেবু ধরলো কিনা। বা দুটো কি সুন্দর সুন্দর লেবু ধরেছে, একটা ছোট আর একটা বড়। যাই লেবুগুলো পেরে নি। এই যে লেবু গাছ, পালাই পালাই, ধর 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 ধর। এই বাবু, এটা কি বলতো?
এটা আটি।
কুলের বীজ। চ, এই বীজটা এই জঙ্গলে ফেলে দেবো, দেখবি আমাদের ওইখানে গাছ হয়ে যাবে।
না না, এখানে আমাদের ছাদে।
এখানে হয় না,
না, এখানে ফেলে দাও।
বালিতে হয় নাকি? বালিতে ফেললে হবে না, বালিতে ফেললাম তো হবে না।